আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে গিয়ে আমাদের ছোট বাবুদের ডায়রিয়া, আমাশা, পাতলা পায়খানা হলে আমরা কি করব এবং আমাদের করণীয় কি, আমরা কোন মেডিসিনটি দিব যেটা আমাদের সোনা বাবুদের দ্রুত ভালো করবে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং আমাদের বাসায় যাদের ছোট বাবু রয়েছে তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। বন্ধুরা, amodis যার জেনেরিক হচ্ছে metronidazole. এই amodis সিরাপটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং যার দাম রাখা হয়েছে পঁয়ত্রিশ টাকা। এখন আমরা এই amodis সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Amodis syrup হলো একটি ওষুধ যা সাধারণত আমাদের ছোট বাবুদের পাতলা পায়খানা, আমাশা হলে আমরা দিয়ে থাকি। এই amodis syrup কি kaj kore? যেমন আমাদের বাবুদের যদি পাতলা পায়খানা হয়, আমাশা হয়, দাঁতের মাড়ি সমস্যা হয় এবং মাড়ি দিয়ে রক্ত পড়ে, অথবা ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস সমস্যা, ডেন্টাল ইনফেকশন অর্থাৎ দাঁতের সমস্যা, পায়ের আলসার অথবা সার্জিক্যাল প্রোফাইল্যাক্সিস অর্থাৎ সার্জারি করার পরে সে পরবর্তী অস্ত্রোপচার করার পরে যে সহ এই amodis সিরাপটা দেওয়া হয়। তখন আমরা জানবো যে এই amodis সিরাপটা আমরা আমাদের বাবুদেরকে কিভাবে দিব। শিশুর বয়স যদি হয় দুই বছরের কম, তাহলে সাধারণত আমরা তাকে two point five M L অথবা হাফ চামচ করে দিনে দুবার দিব। যদি শিশুর বয়স হয় তিন থেকে পাঁচ বছর, তাহলে আমরা আমাদের বাবুকে দিব এক চামচ করে দিনে দুবার। যদি আমাদের বাবুর বয়স হয় পাঁচ থেকে দশ বছর, তাহলে এক চামচ করে আমরা তিনবার দিতে পারবো। এখন আমরা জানবো যে amodis সিরাপের উপকারিতা কি, যে amodis সিরাপের কি উপকার রয়েছে। দ্রুত ত্রাণ, অর্থাৎ amodis সিরাপের উল্লেখযোগ্য সুবিধাগুলোর মধ্যে হচ্ছে যখন আমাদের ছোট বাবুদের পাতলা পায়খানা অথবা আমাশা হয়, এটা দ্রুত ভালো করে দেয়।
শিশু এবং আমাদের শিশুর জন্য নিরাপদ। Amodis সিরাপটি বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে শিশুদের পাতলা পায়খানা এবং আমাশা, মাড়ির সমস্যা, মাড়ি দিয়ে রক্ত পড়া ব্যবহারের জন্য নিরাপদ হয় এবং এর মধ্যে অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তারপরও যদি কিছু কিছু বাবুদের মাঝে পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে যদি অ্যালার্জেটিক প্রতিক্রিয়া, যা ফুরফুরি, চুলকানি, ফুলা ভাব এরকম হতে পারে, অথবা ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, এগুলো স্বাভাবিক। সুতরাং আমরা আমাদের বাবুদের আমাশা এবং পাতলা পায়খানা জনিত কোনো সমস্যা হলে অবশ্যই নির্দ্বিধায় Amodis সিরাপটি দিতে পারবো। যদি প্রয়োজন বোধ করি তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তার রেজিস্টার্ড ডাক্তারের সাথে আলোচনা করে Amodis সিরাপটি দিতে পারি। আপনাদের যদি Amodis সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।